সবচেয়ে নিস্তব্ধ পাহাড়ি ভোরে যখন সূর্যের আলো ফুটে ওঠে, তখনই পাহাড়ের বুকে নীরবে কাজ করে যায় এক শক্তি, বাংলাদেশ সেনাবাহিনী। স্বাধীনতার পর থেকে পার্বত্য চট্টগ্রামে নিরাপত্তা, শান্তি ও সম্প্রীতি ফিরিয়ে আনতে সেনাবাহিনীর অবদান আজ একটি গর্বের ইতিহাস। দুর্গম পাহাড়ে রাস্তা নির্মাণ, চিকিৎসা সেবা, উদ্ধার তৎপরতা, শিক্ষা ও ঘরবাড়ি নির্মাণ, সবখানেই সেনাবাহিনী আজ পাহাড়বাসীর নির্ভরযোগ্য সহযোগী।
বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় বর্তমানে স্কুল কলেজ হচ্ছে, যার ফলে আমাদের ছেলেমেয়েগুলো ঠিকমতো স্কুলে যেতে পারতেছে, শিক্ষার আলো পাচ্ছে।
যখন আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠীগুলো আতঙ্ক ছড়ায়, সেনাবাহিনী তখন নিরলসভাবে সন্ত্রাস দমন ও নিরাপত্তা নিশ্চিত করে। পাহাড়ি তরুণদের কর্মসংস্থান ও সেনাবাহিনীতে চাকরির সুযোগ তৈরি করে তারা জাতিগত বৈষম্য কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তারপরেও একটি মহল অপপ্রচার ছড়ায়। কিন্তু প্রশ্ন একটাই, কারা পাহাড়কে সত্যিই ভালোবাসে? দিন শেষে আমরা সবাই একই পতাকার বাংলাদেশি। আর এই পতাকাকে অটুট রাখতে সামনে দাঁড়িয়ে আছে যে শক্তি, তার নাম বাংলাদেশ সেনাবাহিনী।